বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কবুতর রান্না করব। তো এই যে কবুতরগুলো ভালো করে পরিষ্কার করে এখন কেটে নিচ্ছি। আর এখানে মশলাগুলো দারচিনি, এলাচ ও জিরা হালকা ভেজে নিয়েছি, আর শুকনো মরিচটা একটু ভেজে নিয়েছি। তো এটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো এটা মশলাগুলো মরিচটা বেটে নিচ্ছি, আর ওই জিরাগুলো আলাদা করে ভেজে গুঁড়া করে রেখে দিয়েছি। আলু কেটে নিয়েছি কিছুটা। তো এই যে গুঁড়া মশলাটা সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে কড়াই দিয়ে দিলাম চুলার উপর। তো পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেল দিয়ে আমি হচ্ছে মরিচ বাটাটা, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি একে একে সকল গুঁড়ো মশলাগুলো। তো এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ তো আগেই দিয়েছি। তো এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এভাবে কবুতর মানে শীতের সিজনে কবুতর রান্না করলে বেশ ভালোই লাগে। তো আমি হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, কবুতরের মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটা সাথে মিশিয়ে নেব মাংসটা। তো এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আগে পানি দিচ্ছি না, একটু ভালো করে হালকা ভেজে নিচ্ছি, তাতে টেস্টটা অনেক বেড়ে যাবে। আর এমনিতে কবুতর দুটো অনেক ভালো ছিল, রান্নাটা অনেক মজা হয়েছিল। তো আমি ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। তো এখন আগলা করে নিচ্ছি। তো আর একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। তো কবুতরের সাথে আলু না দিলে আমার ভালো লাগে না। তো এই যে আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে
তা তো আমি জানি। তোকে যে বলেছিলাম আমার ছেলে আছে, তোমার বাড়িতে, তারা কিনা আমার কাছে তো আসে।
কষিয়ে নেব। সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দেব।
তা কে?
আমি আগে কোনো পানি দেইনি, এখন একটু পরিমাণে পানি দিয়ে আমি হচ্ছে মানে মাংস আর আলুটা ভালো করে কষিয়ে নেব।
তোর যে আর তাদের আসার সময় হবে কে জানে।
তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন,
ঠিক আছে, একটু আরাম করতে এই ঘরে কাপড় কাচতে বসাই বৃষ্টি উঠেছে।
আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। তো আমি আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো আর একটু ঢেকে রাখবো।
তো ঢাকনা খুলে আমি এই যে কষানো প্রায় শেষের দিকে, এখন শুধু কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো দয়া করে সবাইকে অনুরোধ করতেছি একটা লাইক করে আমার ভিডিওটি দেখবেন। আমি প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে আসি। তো এখানে আমি একটু কাঁচা মশলা বেটে নিয়েছিলাম, একটু কাঁচা জিরা আর সামান্য একটু দারচিনি, তো ওটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কষানো শেষে ঝোলের জন্য পানি। তো কবুতরে একটু ঝোল রাখতে হবে, তো এই জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আমি দিয়ে এখন হচ্ছে আর একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো কবুতরের ঝোলটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। তো আমি সুন্দর করে সব কিছু দিয়ে তো আমি হচ্ছে এখন ভালো করে ঢাকনাটা চাপা দিয়ে দিব। তো এখন আমি হচ্ছে ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। তো এই যে ভালো করে জাল করে নিচ্ছি। তো সুন্দরভাবে জাল করা হয়ে যাচ্ছে প্রায়। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আর এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন একটু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা গুঁড়া মশলা থেকে একটু দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে এসেছে প্রায়, ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। এখন আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে নেব। তো এই যে চুলা থেকে আমি এখন নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতেও, তো খেতেও অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল খেতে। তো আপনারা এভাবে রান্না করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।